আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো canada সম্পর্কে। canada বর্তমানে ভিসা রেশিও এত কেন কমে গেল বা রিজেক্টের হার কেন বেড়ে গেল, তো এই বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো উপকারে আপনার আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনাটা হচ্ছে আজকে যে canada ভিসা রেশিওর হারটা একদমই কম, রিজেক্টের হারটা বেশি। অনেক ক্ষেত্রে ভালো ভালো ফাইলও রিজেক্ট হয়ে আসতেছে। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে অসংখ্য লোক বাংলাদেশ থেকে যারা ভিজিট ভিসায় canada গিয়েছিলেন তারা ম্যাক্সিমাম লোক হচ্ছে অ্যাসাইলেম নিয়েছেন সেখানে। এটা একটা বড় কারণ, বড় এফেক্ট। শুধু যে বাংলাদেশি মানুষই সেই দেশে অ্যাসাইলেম নিছে না, সারা পৃথিবী থেকে যারা canada গণহারে গিয়েছিলেন সবাই অ্যাসাইলেম ক্লেম ওখানে করেছেন। সেটা একটা প্রভাব পড়েছে বাংলাদেশের ক্ষেত্রেও। সেকেন্ড একটা কারণ হচ্ছে বড় কারণ যে বাংলাদেশের অনেক সময় ফাইল যারা সাবমিট করে থাকেন তারা একদম দুর্নীতি করে থাকেন বেশি, অনেক ফলস ডকুমেন্ট দিয়ে থাকেন, যেই ফলস ডকুমেন্টস দেওয়ার কারণে ভালো ভালো ফাইলগুলো রিজেক্ট হতে যাচ্ছে ওই একটা কারণবশত। দেখুন, দশটা ফাইল যদি সে একটা ভিসা অফিসার দেখে, সে জায়গায় যদি আটটার ভিতরেই ফলস কিছু ডকুমেন্টস পাওয়া যায়, যদি দুইটা ভালো ফাইল থাকে সেটাও গড়ে রিজেক্ট খেয়ে যায়। এটা একটা বড় কারণ। তো আমি দর্শকের উদ্দেশ্যে বলবো, দেখুন একটা দেশে স্বপ্ন দেখা যেমন ভালো, একটা দেশে যেমন যাওয়াটাও আপনার ভাগ্য পরিবর্তন করা, তবে ডকুমেন্টসগুলোও সঠিক ওয়ে ভালোভাবে দেওয়া উচিত আপনার। তো এই জন্যই আমার ভিডিওটা করা। যারা যাদের ডকুমেন্টস নাই, আপনি শুধু শুধু canada জন্য আবেদন করে ভুয়া ডকুমেন্টস বানিয়ে তারপরে সে জায়গায় আপনি রিজেক্ট খাবেন, পরবর্তীতে কিন্তু আপনার ওই ভিসাটা পাওয়াটা খুবই সো টাফ হয়ে যাবে। কারণ হচ্ছে কি, ওই জায়গায় ছিল ফেক ডকুমেন্টস। হ্যাঁ, যাদের অথেন্টিক ডকুমেন্টস আছে, লিগ্যাল ডকুমেন্টস আছে, তারা যদি রিজেক্ট খান সেজন্য কোনো সমস্যা নেই। পরবর্তীতে সেই জায়গায় কারেন্ট কালেক্ট করে বা কোনো ধরনের যেটা রিজেক্টের কারণ ছিল সেইটা যদি কারণ দর্শন দেখিয়ে আবার রিঅ্যাপ্লাই করেন, সে জায়গায় কোনো সমস্যা হবে না, ভিসাটা পাওয়ার চান্স থাকবে। যারা একদমই ভুয়া, কোনো ধরনের অথেন্টিক আপনার কোনো ডকুমেন্টস নাই, সবই ভুয়া ডকুমেন্টস বানিয়ে আপনি জমা করেছেন, তাদের জন্য খুব খারাপ সমস্যা, খুব খারাপ সময় যাবে ভিসাটা পাওয়ার জন্য। নিশ্চিন্তেই থাকতে পারেন যে ভিসাটা আপনি কখনোই পাওয়ার আশা ভরসা করতে পারবেন না। কারণ হচ্ছে কি, বর্তমানে একটা ঘটনা বলে আমি শেষ করি, ভিডিওটা লং করব না।
canada একজন ভদ্রলোক সে গিয়ে সে জায়গায় অ্যাসাইলাম ক্লেম করেছিল। অ্যাসাইলাম ক্লেম করার পরে যখন দেখছে যে ওই জায়গায় তার থাকা ফ্যামিলি নিয়ে খুবই সো টাফ বা অনেক প্রবলেম ক্রিয়েট করতে হবে, সেজন্য কি করছে, অ্যাসাইলাম উর্ধ্ব করে আবার সে বাংলাদেশে চলে আসছে। তবে সে লিগালভাবে চলে আসছে, ছয় মাসের আগেই চলে আসছে। তো সে কি করলো, এসে সেকেন্ড টাইম আবার যখন আমেরিকার জন্য জমা করেছে, আমেরিকাতে তাকে রিজেক্ট করেছে, কারণ দেখিয়েছে যে canada তুমি সেখানে যেয়ে ওভারস্টে করেছো এবং অ্যাসাইলাম ক্লেম করেছো, থাকার জন্য চিন্তা করেছো, সেজন্য তোমাকে দশ বছরের জন্য ব্যান্ড করে দেওয়া হলো, ভিসাটা দেওয়া হলো না। এই যে দেখেন, সে তো সেখানে যেয়ে আবার অ্যাসাইলাম ক্লেম করে আবার অ্যাসাইলাম ক্লেম উর্ধ্ব করে চলে আসছে, তারপরও সেই ডাটা কিন্তু আমেরিকা ডিপার্টমেন্ট পেয়েছে, তাকে আমেরিকা ভিসা দেয়নি। তো এই যে কারণগুলো, যারাই আপনারা মনে করেন যে আমরা লুকোচুরি করে এইভাবে ডকুমেন্টস বানিয়ে ছানিয়ে তারপর আপনি দিবেন, না, একজন ভিসা অফিসার একটা দেশ আপনাকে যথেষ্ট পরিমাণ জাস্টিফাই করবে বা যাচাই করবে, তারপর আপনাকে ভিসা দিবে। বা তাদেরকে ঠকানোর জন্য বা তাদেরকে ফাঁকি দেওয়ার জন্য আপনারা যদি চিন্তা করে থাকেন, তা ভুল পথে হাঁটছেন বা ভুল রাস্তায় আপনি হাঁটতেছেন। তো এই দিক থেকে পরিহার করে সঠিক অথেন্টিক ডকুমেন্টস দিয়ে বর্তমানে ভিসা জমা করবেন, তাহলে আপনার হয়তোবা ভিসাটা পাওয়ার চান্সেস থাকবে। ভুল ডকুমেন্টস দিয়ে বানিয়ে ছানিয়ে কোনো দালাল চক্রর কাছে যে টাকা দিয়ে বিনিময় যে ডকুমেন্টস আমরা সব দেবো, ভিসাটা আবেদন করে দেবো, ভিসাটা হয়ে যাবে কন্টাকে, এ ধরনের কোনো কেসে বা ক্লেমে যাবেন না। আপনি আপনার ডকুমেন্টস সঠিকভাবে তৈরি করে তারপর জমা দিবেন, তাহলে ভিসাটা পাওয়ার চান্স থাকবে। ওকে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।